আসসালামু আলাইকুম, আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা। দেখুন, আমার সাইফুল ভাইয়ে জিদ্দার থেকে মাল আনছে, এখন মালগুলা সাজাইতেছে দেখুন। তো সাইফুল ভাই একজন বিজনেসম্যান। দেখুন তার দোকানে কত মাল, মানে সব খেলনার আইটেম। মাঝে মাঝে আমি এই দোকানেও ভিডিও বানাই, শয়তানি দুষ্টামি ভাই বন্ধু মিলে সবাই করি। তো অনেক টাইমে সাইফুল ভাইয়েরও ভিডিও আছে আমার আইডি এমনকি পেজে, কারণ কোনো সময় খারাপ মাইন্ডে নেবেন না, আসলে আমরা দুষ্টামি করি। আপনারা জানেন ভাই বন্ধু চার পাঁচটা একসাথে হইলে শয়তানি দুষ্টামি সবাই হয়। তো এগুলা লইয়া আসলে একটা টপিক, ঠিক আছে নি? তো কেউ কোনো সময় খারাপ মাইন্ডে নেবেন না। তো সাইফুল ভাইয়ের দোকানের ভিডিওটা করতেছি, দেখুন অসাধারণ। আমার বাসাও এখানে। তো আমরা বেগগুলো একসাথে হইলে চা নাস্তা খাই অথবা যে বিভিন্ন ধরনের ভিডিও বানাই, মানে পার্টি দিলে ওখানে ভিডিও বানাই, কথাবার্তা উঠে দুষ্টামি দুষ্টামি কথা বলি। তো কোনো সময় সাইফুল ভাইকে খারাপ মাইন্ডে নেবেন না। আসলে সাইফুল ভাই একজন ভালো মানুষ, বিজনেসম্যান। আমরা সময় কাটাইতেছি প্রবাসের মাটিতে, কিন্তু এক একজন এক এক ডিস্ট্রিক্টের এক এক জেলার, ঠিক আছে নি? সাইফুল ভাই হইছে আপনার চট্টগ্রাম জেলার, আমি হইছি লক্ষ্মীপুর নোয়াখালী জেলার, মানে লক্ষ্মীপুর জেলার। তো আমার এখানে যারা যারা আছে, ফেনী জেলার আছে, ব্রাহ্মণবাড়িয়া আছে, সবাই কিন্তু আমাদের ভাই বন্ধু, কুমিল্লা আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের, সিলেটেরও আছে। তো সবাই মিলেমিশে কিন্তু আমরা প্রবাসের মাটিতে সময় কাটাইতেছি। তো কাজের থেকে আসার পরে সবাই মিলে একটু আড্ডা দিও, দেখা যায় আড্ডার পাশাপাশি একটু দুষ্টামি দুষ্টামি করি। তো অনেক টাইমে খারাপ ধরনের কথা আসে, চলে আসে, কিন্তু কেউ খারাপ মাইন্ডে নেবেন না, এগুলো আসলে আমরা শয়তানি দুষ্টামি করি বাস। তো একটা যেটা মুখে দিয়ে আইসে এটা একটা টপিক হয়ে যায়, তো এটা কেউ কোনো সময় খারাপ মাইন্ডে নেবেন না। তো আমার সাইফুল ভাই কিছু কথা বলবো কতক্ষণ পরে, আমি দোকানটার আগে ভিডিওটা দেখাই। সাইফুল ভাই অনেক সুন্দর সুন্দর সামান বেচে খেলনার পাশাপাশি বই, খাতা, কলম, বিভিন্ন ধরনের আইটেম আছে। তো আপনারা দেখুন সাইফুল ভাইয়ের দোকানটা অনেক সুন্দর। ইয়ান পাশাপাশি ওই মানুষের যেন গিফট দেয়, এই ধরেন ডায়েরি, সুন্দর সুন্দর কলম, কোরআন শরীফ, বিভিন্ন ধরনের আইটেমের মাল আছে দেখুন, ঠিক আছে নি? তো আমার সাইফুল ভাইয়ের মুখে থেকে কিছু শুনুন আপনারা। তো আসলে এই ভিডিওটা আমার আইডিতে এমনকি আমার ইউটিউবে দেওয়া হবে। তো আপনারা সাইফুল ভাই কিছু কথা বলবো, শুনুন। সাইফুল ভাই বলো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই ভালো আছেন আশা করি। তো অ্যাকচুয়ালি শাহ আলম ভাই সে অনেক পরিশ্রম করতেছে বিদেশের মাটিতে। সে একজন হচ্ছে ক্যামেরাম্যানের মোয়াল্লেম, অর্থাৎ সিসি ক্যামেরার মোয়াল্লেম আর কি। তো তার তো আসলে এটা প্রফেশনাল না, তারও তো একটা ব্যক্তিগত কাজ আছে, একটা কর্ম আছে। তো তার কর্মর পাশাপাশি শৌখিনতার বশে সে এই বিদেশের মাটিতে এই যে বিভিন্ন ভিডিও কিংবা ব্লগ নিয়ে সে কাজ করতেছে। তো আশা করি তার পেজটাকে আপনারা ফলো করবেন, তারপর লাইক করবেন, কমেন্ট করবেন। মানে একটা ব্লগ করতে গেলে যা যা করার লাগে।
এটা আমার আইডিতে দেওয়া হবে ভিডিও, এমনকি ইউটিউবে।
হ্যাঁ, এর ইউটিউব পেজ আছে, অবশ্যই আমরা শেয়ার করলে তো অবশ্যই আপনারা দেখবেন। তো তাকে ফলো করবেন, হ্যাঁ, তো তাকে একটু সহযোগিতা করবেন যাতে সে সামনের দিকে একটু এগিয়ে যায়। তার যে পরিশ্রমের যে সাফল্যতার চাবিকাঠি, সে যেন এই ভিডিওর মাধ্যমে, এই পরিশ্রমের মাধ্যমে, এই কাজের মাধ্যমে সে যাতে অর্জন করতে পারে। আপনারা তাকে একটু সাপোর্ট দিবেন আর ভালোবাসা দিবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।